যেটা এক্সপেক্ট করেছিলাম বন্ধুরা, একদম কিন্তু ভালো ভিড় রয়েছে। তো দেখো এখানে, দেখো এই দিকেই তো আসল মজা রয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু ফিস্ট চলছে দেখো। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ চন্দ্রকেতু পার্ক। দেখো আজ রবিবার, আসর পুরো কিন্তু জমজমাট হতে চলেছে, কারণ ভেতরে অনেক ভিড় দেখতে পাচ্ছি। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, দেখাই, আশা করি দারুণ লাগে। গাইস দেখো এসে গেছি কিন্তু এই চন্দ্রকেতু পার্ক, চন্দ্রকোনা টাউন, ঠিক আছে? দেখো চন্দ্রকোনা পৌরসভার অন্তর্গত কিন্তু এই চন্দ্রকেতু পার্ক। তো চলো ভেতরে যাওয়া যাক। সো গাইস দেখো এসে গেছি কিন্তু চন্দ্রকেতু পার্ক, ঠিক আছে, চন্দ্রকোনা টাউন, ঠিক আছে? তো এখানে দেখো সেই পার্কিং, বড় একটা পার্কিং কিন্তু রয়েছে বাইক থেকে চার চাকা রাখার মতো। এখানে কিন্তু চার্জেস আমাদের সাধুর বাঁধের থেকে অনেকটাই কম। ওকে, তো দেখো গেট দিয়ে কিন্তু এন্ট্রি হয়ে গেছে, টিকিটও কাটা হয়ে গেছে, এবার যাব ভেতরে। তো দেখো প্রথমে ঢুকতেই কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল একদম সাজানো রয়েছে, তার সঙ্গে কিন্তু ভেতরে দোকানও রয়েছে। দেখো মেলার মতন কিন্তু দোকান রয়েছে, এই দেখো। তো যেহেতু আজ রবিবার আর সামনেই কিন্তু নিউ ইয়ার আসছে, আর 3 দিন পরেই নিউ ইয়ার। তো নিউ ইয়ার অবশ্য বৃহস্পতিবার পড়েছে, তার জন্যে হয়তো ভিড়টা কম হবে। আজই ভিড়টা বেশি হওয়া উচিত এবং সেটা দেখাও যাচ্ছে, ভালো মানুষের ভিড় রয়েছে এখানে কিন্তু। ওকে, তো এখানে কিন্তু ফোয়ারা বন্ধ রয়েছে দেখো, আবার গান বাজনাও বাজছে, এটা আলাদা লেভেলের কিন্তু এই পার্ক, ঠিক আছে? তারপরে চলো সবাই কিন্তু একদম বাইক নিয়ে ঢুকছে ভেতরে। তো যেহেতু আমি ভিডিও করব ওই জন্যে বাইকটা পার্কিংয়েই রাখলাম। তো চলো দেখি কত ফিস্ট হচ্ছে, নিশ্চয়ই রবিবার আজ ফিস্ট তো হওয়া উচিত, ঠিক আছে? তো গাইস দেখো এখানে কিন্তু যেটা বলেছিলাম সেটা কিন্তু দেখাই যাচ্ছে, একদম সবাই কিন্তু খেলাধুলো করছে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় 12:30 পেরিয়ে গেছে দুপুর। এক্সপেক্ট করেছিলাম বন্ধুরা, একদম কিন্তু ভালো ভিড় রয়েছে। তো দেখো এখান দিয়ে সোজা চলে যাচ্ছে ওই ফিস্টের জায়গায়। দেখো ফিস্ট কিন্তু অনেকটা চলছে অলরেডি, খাওয়া দাওয়া। তো প্রাইভেসিতে আমার মনে হয় যাওয়াটা উচিত হবে না, তবু যাওয়ার চেষ্টা করব। তো চলো ওই দিকটা একটু যাওয়া যাক।
তো দেখো এখানে কিন্তু দারুণ একটা ব্রিজ, দেখো এখান দিয়ে খুব সুন্দর কিন্তু লাগছে। আমি কিন্তু একটা আইল্যান্ডে অলরেডি চলে এসেছি, আইল্যান্ডে চলে এসেছি। তো দেখো এখান দিয়ে কিন্তু পরিষ্কার, এই দিকটা কিন্তু ফিস্টের জায়গা, এখানে কিন্তু ফিস্টের জায়গা। চলো এবারে যাই। তো এখানে কিন্তু সবাই খেলাধুলো করছে। তো চলো, দারুণ অনুভূতি কিন্তু গাইস, দারুণ অনুভূতি, এটা আলাদাই কিন্তু অনুভূতি। তো এটা কিন্তু আমাদের ঘাটালে ছিল না। দেখো এখানে কিন্তু অলরেডি ফিস্ট চলছে, অনেক গ্রুপ কিন্তু এসেছে ফিস্ট করার জন্য নিউ ইয়ার পার্টিতে। নিউ ইয়ার পার্টিতে কিন্তু অনেক গ্রুপ এসেছে। অলরেডি ঘড়ির কাঁটায় প্রায় 1টা বাজতে যাচ্ছে। তো দেখো অনেক গ্রুপ কিন্তু এসেছে এই জায়গায় ফিস্ট করতে। ও গান টান বাজিয়ে কিন্তু একটা আলাদাই লেভেলের আনন্দ চলছে, আলাদাই লেভেলের কিন্তু একটা আনন্দ চলছে। এখানে কিন্তু ফুচকা দোকানও এসেছে, পুরো একটা দারুণ ব্যাপার, ঠিক আছে। হ্যাঁ, রবিবার আজ তো, তার জন্যেই কিন্তু বেশি সবটাই। তো গাইস দেখো সবাই কিন্তু নিজের আনন্দে একটা আলাদাই অনুভূতি নিচ্ছে। আজ রবিবার আর নিউ ইয়ার কিন্তু আর 3 দিন রয়েছে মাত্র, সেই আনন্দেই কিন্তু সবাই রয়েছে। তো চলো ওইদিকেও কিন্তু অনেক ফিস্টের পার্টি নিশ্চয়ই রয়েছে, চলো যাই। কাল কিন্তু চলছে গাইস একটা, যেহেতু আজ রবিবার, দেখো কত গ্রুপ কিন্তু এসেছে ফিস্ট করার জন্য, আলাদাই কিন্তু চলছে গাইস। দেখো কত চার চাকা রয়েছে। ওকে, এটাই কিন্তু দেখার ছিল আজকের ডেটে। দেখো অনেকেই কিন্তু রয়েছে আজ ফিস্টের আমেজে উল্লাসে ভাসছে। কত সুন্দরভাবে কিন্তু পার্ককে সাজানো রয়েছে আর সবাই কিন্তু খেলাধুলোর মধ্যে ব্যস্ত রয়েছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটা আলাদা লেভেলের অনুভূতি নিউ ইয়ারের কাছে। তো চলো আরও যাই ভেতর। তো আরও যত ভেতরে ঢুকছি তত কিন্তু বেশি মানুষকে দেখা যাচ্ছে খেলাধুলো করতে। উইকেন্ড একটা অ্যাকচুয়াল উইকেন্ডের জন্যেই কিন্তু এত কিছু। এই দেখো এইদিকেই তো আসল মজা রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু ফিস্ট চলছে দেখো, কড়াই কিন্তু ভর্তি একবারে। ওকে, সবাই কিন্তু আলাদাই আমেজে রয়েছে গাইস, এদিকটা দেখলেই বুঝতে পারবে। দেখো এটা আলাদাই কিন্তু অনুভূতি গাইস, যাই বলো। তো এইটা কিন্তু আমাদের ঘাটালে দেখতে পাইনি, যেটা এই চন্দ্রকেতু পার্কে দেখতে পাচ্ছি। দেখো এটাই কিন্তু অনুভূতি, এটাই কিন্তু অনুভূতি, সত্যি দারুণ অনুভূতি। দেখো এখান থেকে কিন্তু পরিষ্কার অনেকটাই দেখা যাচ্ছে, আর তারপর তো আকাশপথে পাখির চোখ রয়েইছে, ঠিক আছে? চলো দেখাই। সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. আর দেখো পেছন পুরো কিন্তু ভরে রয়েছে ফিস্টের আমেজে, ঠিক আছে? তো 1 জানুয়ারি যেহেতু বৃহস্পতিবার, সেহেতু আজকে কিন্তু ভিড়টা বেশি, এটা স্বাভাবিক ব্যাপার। তো আবার পরের রোববারও কিন্তু একই থাকবে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।